দিল্লিতেও চরম অপমানিত Dilip Ghosh, দিলীপ বাবু। দেখুন, বঙ্গ বিজেপি কিন্তু দিলীপ ঘোষকে আর স্বীকার করছে না। বঙ্গ বিজেপি দিলীপ ঘোষকে বহিষ্কার করেছে। আপনারা প্রত্যেকে জানেন আজকে দুর্গাপুরে নরেন্দ্র মোদীর একটা সভা চলছে, অনুষ্ঠান চলছে, লক্ষ লক্ষ কাতারে কাতারে মানুষ সেখানে রয়েছে, কিন্তু ডাক পেলেন না Dilip Ghosh. তারই রাগে বা আক্ষেপে তিনি আজকে ভোর সকালে ফ্লাইট ধরে দিল্লি গেছেন জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করতে। বলা যেতে পারে বঙ্গ বিজেপির মধ্যে একটা গোষ্ঠীকন্দল, সেই গোষ্ঠীকন্দল প্রকাশ্যে জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলেন তার বাসভূমিতে, কিন্তু jp Nadda বা তার গার্ড যারা রয়েছে তিনি দিলীপ ঘোষকে জানিয়েছেন, তার গার্ড জানিয়েছেন যে jp Nadda বাড়িতে নেই, অথচ jp Nadda বাড়িতেই রয়েছে। কারণ jp Nadda জানতেন যে Dilip Ghosh আজকে আসবে আমার সঙ্গে সাক্ষাৎ করতে। তাহলে দিলীপ ঘোষকে যদি স্বীকার করে নিত বা দলে রাখতে চাইলে jp Nadda অবশ্যই তার সঙ্গে সাক্ষাৎ করতেন, কিন্তু jp Nadda দিলীপ ঘোষের সঙ্গে কোনো সাক্ষাৎ করেননি। তার গার্ড জানিয়ে দিয়েছে বাড়ির বাইরে থেকে যে jp Nadda নেই, আপনি সন্ধ্যাবেলা আসুন, এইটুকু জানিয়েছে Dilip Ghosh. কিন্তু ভেতর থেকে খবর পেলাম jp Nadda তার সঙ্গে সাক্ষাৎই করতে চাইছেন না। এখান থেকে ফোন গেছে, শুভেন্দু অধিকারী ফোন করেছে যে দিলীপ বাবু আপনার সঙ্গে সাক্ষাৎ করতে গেছে, আপনি সাক্ষাৎ করবেন না, দিলীপ ঘোষকে আমরা আর চাইছি না। এই Dilip Ghosh নরেন্দ্র মোদীর সভাতে অনেকবার প্রত্যেকটা বিধানসভা, আমাদের রাজ্যে যে বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন হয়, Dilip Ghosh ছাড়া কোনো সভা বা কোনো অনুষ্ঠান রাজ্যে সম্ভব ছিল না। এই দিলীপ ঘোষকে বহিষ্কার করেছে। সবথেকে বড় খবর হচ্ছে এই মুহূর্তে জেপি নাড্ডার সঙ্গে সাক্ষাৎ হোক বা না হোক, কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চে আমরা দিলীপ ঘোষকে দেখতে পাবো। দুটো মঞ্চ হবে, একটা উত্তরবঙ্গের উত্তরকন্যাতে এবং একটা দক্ষিণবঙ্গের, অর্থাৎ শহর কলকাতার সেই চৌরাস্তা ধর্মতলা, কলকাতার প্রাণ কেন্দ্র ধর্মতলা, সেখানেও কিন্তু একুশে জুলাইয়ের সভা হবে। কোন মঞ্চে দিলীপ ঘোষকে দেখতে পাওয়া যাবে সেটা ধোঁয়াশা রয়েছে, যেটা ভেতর থেকে একেবারে সূত্র মারফত আমরা জানতে পারলাম। যদি jp Nadda তার সঙ্গে সাক্ষাৎ না করেন, বঙ্গ বিজেপি তাকে যদি স্বীকার না করেন, তাহলে আজকেই সিদ্ধান্ত নিচ্ছেন যে Dilip Ghosh তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। মমতা ব্যানার্জির হাত ধরে একুশে জুলাইয়ের মঞ্চে Dilip Ghosh নাকি তৃণমূলে যোগদান করতে চলেছেন, যেটা ভেতর থেকে সূত্র মারফত আমরা জানতে পারলাম। এবং ভেতরের যত খবর পাই আমি প্রথমবার এই ইউটিউব চ্যানেলে আপলোড করি এবং সেটা একশো শতাংশ বাস্তবায়িত হয়।
আমি গতকালকে বলেছিলাম যে Dilip Ghosh ডাক পাননি, Dilip Ghosh মিথ্যা কথা বলেছিলেন যে আমাকে কর্মী সমর্থকরা আমন্ত্রণ করেছে, আমি যাব। আমি বলেছিলাম গতকালকে, কিন্তু সেটাও বলেছিলাম যে কেউ তাকে আমন্ত্রণ করেননি। তারই তারই আক্ষেপে রাগে নিজেকে অপমানিত মনে করেছেন। jp Nadda র সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলেন, jp Nadda পাত্তা দেননি। সম্ভবত আজকে বাড়ি ফিরছে এবং বাড়ি ফিরেই একটা সিদ্ধান্ত নিতে চলেছেন যে বিজেপি ছেড়ে এবার একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে এবং নতুন কর্মী হিসেবে, তৃণমূল কংগ্রেসের নতুন যোদ্ধা হিসেবে আমরা Dilip Ghosh কে একুশে জুলাইয়ের মঞ্চে ধর্মতলায় দেখতে পাবো। ফাইনাল হয়ে গেছে যে তিনি টিএমসিতেই যাচ্ছে, ভেতর থেকে যেটা খবর পাচ্ছি। যদি jp Nadda তার সঙ্গে সাক্ষাৎ না করে তাহলে জানি না কি হবে। যেটা খবর পেয়েছি আপনাদের সামনে তুলে ধরলাম। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কলকাতার সেই ধর্মতলাতে যে সভা হবে একুশে জুলাইয়ে, একটা সময়সীমা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো যানজট সৃষ্টি করা যাবে না, অর্থাৎ রাস্তা ক্লিয়ার রাখতে হবে। সমস্ত বাস গাড়ি যা আছে যাতায়াত করবে, চলাফেরা স্বাভাবিক দিনের মতোই চলাফেরা করবে। এগারোটার পর সভা করতে পারবে এবং কলকাতা হাইকোর্ট কলকাতা হাইকোর্টমুখী যে রাস্তা রয়েছে সেটা সবসময় ক্লিয়ার রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। প্রত্যেক বছর আমরা দেখি একুশে জুলাইয়ের দিন সেখানে ঢোকা যায় না, কিন্তু আজকে এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট একটা নির্দেশিকা জারি করেছে যে কলকাতা হাইকোর্টমুখী যে রাস্তা সবসময় ক্লিয়ার রাখতে হবে। কলকাতা হাইকোর্টের সি কলকাতা পুলিশের সিপিকে এটা জানিয়ে দিয়েছেন নির্দেশিকা দিয়ে। আর একটি বড় খবর হচ্ছে যে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো কর্মী সমর্থক যানজট সৃষ্টি করতে পারবে না। যদি কর্মী সমর্থক এসে পড়েন তাহলে সকাল আটটা থেকে নটার মধ্যেই যাতায়াত করতে পারবে এবং নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো যানজট সৃষ্টি করতে পারবেন না বা র্যালি, মিটিং, মিছিল এই ধরনের কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম রাস্তার উপরে করা যাবে না অফিসিয়াল টাইমে। আরও অনেক নির্দেশিকা দিয়েছে, জানি না সমস্ত নির্দেশিকাকে মানবে কি মানবে না। যদি সমস্ত নির্দেশিকা মানে তাহলে সেই ধর্মতলা চৌরাস্তায় কোনো মিটিং বা মিছিলই করা সম্ভব হবে না, যেটা কলকাতা হাইকোর্ট থেকে আমরা জানতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বারবার বলছি, বত্রিশ হাজার চাকরি বাতিল হচ্ছে, একটা নতুন চমক ত্রিশে জুলাই বা শেষের দিন একেবারে বা আগস্টের ফার্স্ট উইকে বত্রিশ হাজার চাকরি বাতিল হচ্ছে, একটা নতুন চমক আবার আপনারা দেখতে পাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। জয় হিন্দ।